আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। ও আমার ফাটাচ্ছে আর তোমাদের আনন্দ হচ্ছে। দাদা এখন যা কলে আমি পড়ে গেছি, আমার তো নিজের বাঁশ নিজের যাচ্ছে। দাদা কি বলবো, এমন একটা উকিল ধরেছি, টাকার টাকা যাচ্ছে, উকিল শুধু আমার ডেট দিচ্ছে, জামিন আর আমার করাতে পারছে না। আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। ওদা তোমরা মনে করছো আমি জেলে বসে বসে খাচ্ছি, খুব ভালো আছি, শুধু চিন্তা করে করে আমি তো নিজেই জব্দ হয়ে যাচ্ছি। তাহলে একটা গল্প বলি শোনো। আমাদের পাশের পাড়ায় একজন খুন করেছে, তার 5 বছর জেল হয়েছে, বউ রেখে দিয়ে সে জেল খাটতে চলে গেল। আর আমাদের পাড়ার ছেলেগুলো এত খচ্চর, তার বাড়ি গিয়ে তার বউয়ের হুমকি দিয়ে চলো, বৌদি আমরা সপ্তাহে একবার করে আসবো, যদি আনন্দ দিতে পারো তাহলে খুব ভালো, নাহলে পুরো খবর কলকাতা করে দিয়ে যাবো। খুব ভাবনা ভেবে ভেবে বলতে পারি লজ্জা, আমার বইয়ের সাথে সবাই, আমার বইয়ের সাথে সবাই সবাই করবে ফুল সজ্জা, আমার বাম্বু গেল রে, আমার বাম্বু গেল রে, কষ্ট পাবে বউ, 7 মাসের বাচ্চা পেটে লাগবে কত ফেউ, আমার বাম্বু গেল রে। দাদা জেলে সবাই সবাই দেখতে আসতেছে, আমার বউ কি আমার চোখের দেখাটা একবার দেখতে আসতে পারবে রে ভগবান? সে আছে না কোথায় চলে গেছে ভগবান জানে।
দিদি গো, আমাদের লোকটা জেলে ধরা পড়ছে 6 থেকে 7 মাস হচ্ছে, কিন্তু আমি কোনোদিন দেখতে আসি না। তবে আজকে দেখতে এসেছি, আর এটাই মনে হয় ওনার সাথে আমার শেষ দেখা।
দাঁত তো পুরো আলো করে দিয়েছি। এই একদিন পর তোর আমার কথা মনে পড়েছে,
কি? হ্যাঁ, তোমার কথা অনেকবার আমার মনে পড়েছে জানো, আমি তো ইচ্ছা করে আসি না।
তা আসিনিস কেন? শালা এটা আমার বউ না সুগনি বলো দিনি? এর ভালোবাসা করে বিয়ে করেছিলাম, অনুষ্ঠান করে বিয়ে করেছিলাম, নিজের মনে নি। এই আমি তোর স্বামী, তুই আমার স্ত্রী, তুই আমার ইচ্ছা করে দেখতে আসিনি।
কি? আচ্ছা একটা কথা বলি শোনো, আজ তুমি জেলের মধ্যে আছো বলে, মানে তুমি বিপদের মধ্যে পড়ে আছো বলে তুমি আমার জিজ্ঞাসা করছো যে তুই কেন দেখতে আসিস।
কি বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা তো
আর আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো, আচ্ছা কোন দিনটা তুমি আমার বিপদে পাশে ছিলে বলো তো?
বল। তোর পাশে আমি ছিলাম নি।
তোর পাশে আমি ছিলাম, তুই মিথ্যে কথাটা বলতিস কি করে?
কবে ছিল বলো?
এই জেলে আসার আগে তোর ডায়রিয়া হয়েছিল, এক সপ্তাহ ভর বাড়িয়ে তোর কে মনে ছিল বল?
হ্যাঁ হ্যাঁ। ও ভগবান, দিদি গো তাহলে একটা কথা বলি শোনো, উনি জেলে ধরা পড়ার আগে আমার একবার ডায়রিয়া হয়েছে, মানে আমি বিছানায় শুয়ে শুয়ে হেগেছি, আর সেই পায়খানাগুলো পরিষ্কার করেছিল বলে, আর কাঁথা কানের কাপড় চোপড় গুলো ধুয়েছিল বলে, ওইটা নাকি পাশে থাকা বলে,
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হয়েছিল তো। হ্যাঁ গেছিলি তো। হ্যাঁ হ্যাঁ ওটা পাশে থাকা বলে না। হ্যাঁ রে দেবনাথ, ওদিকে ঘুরে কি দেখছিস? পাশে থাকা বলে না। হ্যাঁ, স্বামী স্ত্রী শুধু এক জায়গায় থাকলে শুধু পাশে থাকা বলো, তাছাড়া পাশে থাকা বলো না। এই তুই মিথ্যে কথাটা বলতেছিস কি করে? সবসময় লতা পাতার মতো জড়িয়ে দিয়েছি, তবু আমি তোর পাশে ছিলাম নি।
ওইটা পাশে থাকা বলে।
এই আমি স্বীকার করে নিচ্ছি আমি তোর পাশে ছিলাম নি, কিন্তু ওই ডায়রিয়া হওয়ার আগে তোর যে টাইফয়েড জ্বর হয়েছিল আর হাসপাতালে ভর্তি করে দিয়ে তোর কোন বাবা মনে ছিল বল?
হ্যাঁ। ও ভগবান, দিদি গো তাহলে আর একটা কথা বলি শুনুন, ওই ডায়রিয়া হওয়ার আগে আমার একবার ছোট মতন টাইফয়েড হয়েছিল, আর উনি নিয়ে গিয়ে আমার হসপিটালে ভর্তি করেছিল।
হ্যাঁ বল। হ্যাঁ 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 আচ্ছা
আর দিদি গো কি বলবো, তোমাদের এই হসপিটালের পিছনে যে পচা খালটা আছে, ওই খাল থেকে জল তুলেছে আর ঢেলে, তুলেছে আর ঢেলে, তার ফলে গো দিদি আমার মাথার চুল সব উঠে গিয়ে আর এই দেখো হালকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঢেলে দিত। হ্যাঁ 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 এই পচা জল হোক আর যে জল হোক, তোর মাথায় ঢেলে তোর চুল উঠে গেলে আমি কি করবো? তোর চুল উঠে গেলে আমি কি করবো?
আচ্ছা দিদিরা, ও ভিতর থেকে রাজ দিচ্ছে আর আমি বাইরে ছেঁচড়ে উঠতেছি কেন?
কি হয়েছে? হ্যাঁ উঠছিস কেন?
হ্যাঁ, আমি ওর বাইরে থেকে গাল মন্দ ভালো খুশি যা খুশি বলি না কেন, ও যত কুস্তু কুস্তু হুড়ু হুড়ু করুক না কেন, ও তো আমার কিছু করতে পারবে না, কারণ ও তো বাইরে বার হতে পারবে না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, ওই জন্য যাই ইচ্ছা তাই বলতেছি, তুই যা বলতে চাই সব স্বীকার করে নিয়েছি, সব আমি মেনে নিয়েছি, কিন্তু তোর পেটে যে বাচ্চাটা, বাচ্চাটা কার তুই বল?
কেন? বাচ্চা আমার।
তোর একা?
হ্যাঁ।
আমার কোনো অবদান নেই।
আচ্ছা একটা কথা বলি শোনো, আচ্ছা দিদিরা তোমরা বিচার করে বলো তো, আচ্ছা ধরো গেলাস আমার, জলও আমার, চিনিও আমার, আর কে কোথায় থেকে এসে দু ফোঁটা লেবু রস দিয়ে গেল, আর শরবতটা কি তার হয়ে গেল?
হ্যাঁ বল। হ্যাঁ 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 হ্যাঁ। ভগবান, বোঝাঘাট কোথায় ঘুরতে যাবো? ভালো ভালো লোকগুলো সব বাইরে ফেলে মেরে মেরে দিচ্ছে, এই জেলের ভিতরে ফেলে তুই আমার কাবার করে দে যা। এই তুই যা বলতিস সব আমি মেনে নিচ্ছি, কিন্তু ওই বাচ্চার বাবাটাকে তুই বল।
কি তা তুমি কে ভাবতেছো?
কি?
তুমি জেলের মধ্যে থাকবে আর হসপিটালে আমার বাচ্চা হবে, আর ডাক্তারবাবুরা যদি জিজ্ঞাসা করে দিদি ভাই এই বাচ্চার বাবার নাম কি, আমি কি তোমার নাম বলবো?
হ্যাঁ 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 হ্যাঁ, তা কার নাম বলবি? গাজনের মালিক মিলন নস্করের নাম বলবি? তা বল যা, যা যদি তুই বললে খুশি হতে লাগে যা যা।
না না, ওই বাচ্চার বাবার নামের জায়গায় আমি লিখবো নি বাবা।
হ্যাঁ আমি জলজান্ত বেঁচে আছি, তুই নি বাবা লিখবি, যা খুশি লেখ, আমি বাইরে ভিতরে আছি, তুই বাইরে আছি, তুই যা বলবি আমার মেনে নিতে হবে। তোর একটা কথা বলবো, তুই এই রডে একবার হাত দে।
কি বলে বলো? ও ভগবান, দিদি গো, এখানে এতগুলো লোক বসে আছে আর পুলিশরা সব ডিউটি দিচ্ছে, আর তাদের সামনে নাকি আমি রডে হাত দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভগবান। আর পুলিশগুলোরও বলি বাইরে দিচ্ছে, শুধু ধরে নিয়ে আর ভিতরে ঢুকিয়ে যাও না, তারপর ওর ব্যবস্থা করছে।
কি কেন তুমি তো বললে?
তোর আমি কোন রডে হাত দেওয়ার কথা বলছি? তোর বাবারা যেগুলো কেড়েছে আমি বাইরে বেরোতে পারিনি, এই রডে হাতে, এই রডে দে।
এ বাবা, ছি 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 ছি। উনি বলেছে একরকম আর আমি ভেবেছি অন্যরকম।
হ্যাঁ অন্যরকম।
আমি ভেবেছি কোথায় না কোথায় হাত দিতে বলতেছে, তা হাত দিলে কি হবে কি?
ও দে না দে। এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়।
এই দেখো, যার যেমন কর্মফল সেটা তো ভোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়। জানি না আমি ওগো কবে পাবো ছাড়া, জানি না আমি ওগো কবে পাবো ছাড়া। তোর পেট কেটে সিজার হবে, করো না গো ভয়।
জানো দিদিরা, এই জন্য মদ্যলোকটা দেখলে গাড়ি টিপিতি জ্বালা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো জ্বালা করবে।
আচ্ছা ডাক্তার বাবুরা আমার পেট ভাই কাটবে কি পিঠ ভাই কাটবে সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আমি ওর বাবা, আমার চিন্তা হবে না।
আর ওনার যেন ভিতরে বসে বসে বেশি চুলকুনি।
হ্যাঁ, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, এই পারে আমি আর ওই পারে তুমি, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়, মাঝখানে লোহার রড খাড়া হয়ে রয়।
এই দেখো কি বলি শোনো, তোমার দেখতে বেরিয়েছি সেই সকালবেলা জানো, আর এই দেখো না সূর্য ডুবে সন্ধ্যা হতে চলেছে।
হ্যাঁ বল কি? হ্যাঁ, সন্দেহ হতে চলেছে।
আর আমার তো এই অবস্থা বলো, আমি নিজের পাটা নিজে ঠিক মতো দেখতে পাই না।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাইনি।
আমি তো হেঁটে হেঁটে বাড়ি যাবো, আমি চলে যাচ্ছি গো।
হ্যাঁ, নুনু, নুনু, তুই আমার নুনু।
এ বাবা, তা তুমি ডাকতে তো আমি সারা
তা আমি তো নুনু ডাকতেছি, তুই সাড়া দিচ্ছি কেন?
আর ডাকতে তো।
নুনু ডাকতেছি।
আচ্ছা চিন্তা করো কি, সে এখন পেটের মধ্যে আছে, সে কোন ভাই মুখ করে আছে আমি নিজে জানি না, আর উনি ডাকলে নাকি সারা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি ওর বাবা, আমি ওর যেখান থেকে ডাকবো সেখান থেকে সাড়া দেবে।
তুমি বাবা বলে ডাকলে সারা দেবে?
হ্যাঁ, ডাকলে সাড়া দেবে।
আচ্ছা ডেকে দেখো।
ননু, হ্যাঁ ননু, তোর মুখে পরে নাতি মারবো, বুঝতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ
তুই আমার ননু, তোর আমি ডাকি, তুই আমার সাড়া দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সেই তো তুই চলে যাবি।
কি? হ্যাঁ আচ্ছা একটা কথা বলি শোনো, তুমি যা বলো বলো, একটু চিন্তা ভাবনা করে বলো।
যাওয়ার সময় একটা কথা বলবো। হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা।
আমার শরীরে এই অবস্থা তো এমন কথা বলে না আমি যেন টেনশনে পড়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, না না, তোর টেনশনে ফেলবো নি।
বলো।
বলি একটা কথা বলবো, যাওয়ার সময় তুই আমার শেষ কথাটা তুই অন্তত আমার রেখে যা।
হ্যাঁ হ্যাঁ বলো।
যাওয়ার সময় আমার হাতে হাতটা রেখে যা, আমার মনের ব্যথাটা অন্তত জুড়ুক।
ও ভগবান, এই লোকটার হাতে আমি হাত রাখবো?
কি হয়েছে? হ্যাঁ।
এই লোকটা জেলের মধ্যে কেন আছে?
কেন?
এই মানুষটা আমার বাপের বাড়ি ঘর জামাই ছিল, আর বিষয় সম্পত্তি লোভে আমার মার খুন করে তো জেল খাটতেছে।
হ্যাঁ। হ্যাঁ ছিল তো। হ্যাঁ। ভগবান, তোর কোথায় হাত দিয়ে বলবো, তোর মাথায় হাত দিয়ে বলি, তোর মার আমি খুন করিনি রে।
তুমি যদি না খুন করলে তুমি জেলের মধ্যে আছো কেন?
হ্যাঁ। জেলের মধ্যে আমি ইচ্ছা করে বসে আছি, তোর বাবার এর ভিতরে ঢুকিয়ে দিয়ে তো আমার ফাঁসি দিয়ে আমি ইচ্ছা করে বসে আছি।
ও, আমার বাবারা সবাই খুন করেছে আর উনি জেল খেটে।
হ্যাঁ। হ্যাঁ। মরতেছি তো।
হাতে আমি হাত দেবো, তোমার হাতে আমি
হ্যাঁ দে রে দে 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 দে। তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত। ওগো কমলিকা, ওগো কমলিকা, বুঝিলে নাই আমি কত অসহায়। তোর আজকের বাঘের মতো ধরি তো ছাড়বো, তুই ভিতরে আয়।
এই দেখো ছেড়ে দাও, আমার সরু হাত ভেঙে যাবে তো।
এই ভেঙে যায় যাক রে।
আচ্ছা একটা কথা বলি শোনো, তুমি জেলের মধ্যে আছো বলতেছো অসহায়, তার আমার এই অবস্থা, আমি কত বড় অসহায় বলো।
কি কি কি? হ্যাঁ, তোর থেকে আমি বেশি অসহায় রে, তুই ভিতরে আয়।
ওই জন্য লোকে বলে গো, কত রঙ্গ দেখবো রে গুয়ে, আর ওই বাঁশ বাগানে শুয়ে শুয়ে।
হ্যাঁ। তোমার ভুবনে ফুলের মেলায়, তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত, আমি কাঁদি সারা রাত।
দাদা তোমরা ব্যবসা করতেছি, এরকম ব্যবসা করতেছি, তোমরা ব্যবসা করে উইনার হয়ে যাচ্ছ আর আমি ব্যবসা করে পুরো ঢুকে যাচ্ছি। দাদা তোমরা সংসার করতেছো, আমি সংসার করতেছি। তোমরা সংসার করতেছো মেয়ে ছেলের সঙ্গে, আর আমি সংসার করছি 1500 মুরগির সঙ্গে। দাদা আমি 1500 মুরগি তুলেছি, আমার দেখা দেখি পাশে আর একজন মুরগি তুলেছে, তার মুরগি বিক্রি হয়ে গেল, আমার ব্যবসা পুরো ঢুকে গেল। কেন ঢুকে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আমার বৌদি বলছি, বলি বৌদি আমি যা ব্যবসা করছি সব ঢুকে যাচ্ছে, তুই এবার আমার কিছু টাকা দে, আমি বাংলা বিক্রি করবো। আমার বৌদি বলে তোর দ্বারা কিচ্ছু হবে না। আচ্ছা দাদা তোমরা পুরুষ মানুষ, আমিও পুরুষ মানুষ, তোমাদের দ্বারা যদি হয় আমার দ্বারা হবে না কেন? আমার বৌদি সবসময় বলে তোর দ্বারা কি হবে, তোর দ্বারা এটা হবে না, ওটা হবে না, তা হবে না কি?
এই মদ্য তোর করে দেবো আমি জব্দ।
কে রে লবঙ্গ?
লবঙ্গ নয়, লবঙ্গ লতা লতা লতা।
ওই ছেড়া খেতা খেতা খেতা।
এই তোর দ্বারা এটা হবে না ওটা হবে না, কি হবে? তুমি শুধু খায়েঙ্গা খায়েঙ্গা।
তা আমার দ্বারা বলছি তো তোর দ্বারা কিছু হবে না, আমি কি করবো?
এই কি বলিস?
কি
আমি একটা সরকারি পশু চিকিৎসার ডাক্তার।
হ্যাঁ কি?
তাই কি বলিস আজকে আমার হয়ে না বুঝলি ভাই, আজকে নেই আমার গাটা কিরম match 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 match
হ্যাঁ হ্যাঁ, আমি কি করবো?
আমার হয়ে তুই কাজটা করে দিয়ে আইবি।
তোর কি মাথা খারাপ আছে? এটা বলতেছি যে তোর দ্বারা কিছু হবে না, তা তুই যে কাজ দিচ্ছিস আমার দ্বারা হবে।
এই হবে মানে হবে, হবে না মানেটা কি? এই শোন কি বলছি, প্রতি গ্রামে গ্রামে যাবি, গিয়ে দেখবি যাচ্ছি গাই।
হ্যাঁ যাবো, যাচ্ছি, গা আছে।
হ্যাঁ, গায়ে চোকা চাকা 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 দা।
আচ্ছা, ও বাবা কি রোগ উঠে দেখ নাকি চোখা চোখা দাগ তা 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 তা।
হ্যাঁ, কাছে চলে যাবি, গিয়ে স্প্রেটা নিবি, নিয়ে আর একবার পুশ করবি, ফেসাং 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 ফেসাং, দেখবি কিরাম উত্তেজিত উত্তেজিত ভাব।
এই তা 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 তা। তা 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 তা।
তারপর কি করবি দেখ, তারপর গিয়ে গায়ে শুধু হাত বুলাবি, আর তাতেও যদি না হয় কি করবি জানিস?
হ্যাঁ কি মানে চুম খেতে বল দিদি। ঠিক আছে বলি শোন বৌদি, তুই এখন দাঁড়া, আমি যাবো আর চুম খেয়ে চলে আসবো।
কোথায় যাচ্ছিস ঘষে মেরে?
এই যে বললি তুই যাবি আর চুম খেয়ে চলে আসবি।
তোর নাকে ঘষে মেরে আলু করে দেবো, তুই কি মনে করিস? এই কি বলিস শোন, শুধু ভ্যাকসিন মারলে হবে না, আর তাতেও যদি না হয় কি করবি জানিস?
কি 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 কি?
এই স্প্রেটা, এই ভ্যাকসিনটা নিবি, নিয়ে আর গেরাতে চলে আসবি।
ঠিক আছে বৌদি, তুই দাঁড়া, আমি যাবো, ভ্যাকসিনটা পুশ করবো আর চলে আসবো।
হ্যাঁ শোন, আমার কথা শেষ হয়েছে।
কি হয়েছে বল?
এই কাজটা যদি না তুমি ঠিকঠাক সাকসেসফুল করতে পারো, আমার নামটা তুমি ভালো মতন জানো, শ্রীমতী অবলাবালা ক্ষান্তমণি দাসী দাসী দাসী।
হ্যাঁ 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 জানি।
এখন আমি আসি আসি আসি।
এই আমার বৌদি, দাদা এর ডাক্তারি এত গতিবেগ, আমার দাদা পারে না তো আমি কি করে সামাল দেবো? কিন্তু এ যে কাজের দায়িত্ব দিয়ে গেল, যদি আমি ঠিকঠাক করতে পেরেছি ভালো, না তো ও যে যন্ত্র, ও আমার মাটির ভেতরে গেড়ে দেবে বলেছে, দেবে। আর কচি কচি মেয়েরা তুলছে রে সেলফি, মনে হয় চুমাকে বাড়াবো গতি। কচি কচি মেয়েরা তুলছে রে সেলফি, মনে হয় চুমাকে বাড়াবো গতি। তুলছে রে সেলফি আমার হচ্ছে রে ক্ষতি, ওরা তুলছে রে সেলফি আমার হচ্ছে রে ক্ষতি। বলে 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 বলে।
খাতুবা খাতুবা ওই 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 খাতুবা।
जिसने भी देखा अपना बना दे, मजनू बना दे महबूबा। खतुबा खतुबा ओय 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 खतुबा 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 ओय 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 खतुबा। जिसने भी देखा अपना बना दे, मजनू बना दे महबूबा। खतुबा खतुबा ओय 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 खतुबा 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 ওই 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 খতুবা। নমস্কার নমস্কার নমস্কার, my name is Payel. আমাকে দেখলে হয়ে যাবে সবাই ঘায়েল। আমি একজন টেনিস খেলোয়াড়, ইন্ডিয়ার হয়ে অলিম্পিকে খেলতে যাবো, তাই প্র্যাকটিসটা আমি আমার ইন্ডিয়ার মাঠেই সেরে নেবো।
দাদা সারা পাড়া আমি ঘুরছি, দেখা পাই না, গ্রাম মা ছুটতেছি দেখা পাই না, আর এইটা ফাঁকা জায়গা কেন নেই না। ও ম্যাডাম, ও ম্যাডাম, শোনো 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 শোনো, ও madam, আমার নাম মদ্য, আমি সকলের ঘা করি পুরো জব্দ।
Who are you? কে তুই? তা তোর এখানে কি চাই?
এ বাবা, এই যে কেন সারা শরীর গিয়ে ফেলেছে। কোনো ব্যাপার নেই ম্যাডাম, কোনো ব্যাপার নেই, এই মদ্য চলে আসে, কোনো ব্যাপার নেই, তুমি একটু শান্তি দাও, আমি একটু স্প্রেটা করি দেখি, সোজা করি।
আমার গায়ের মধ্যে তুই কি দিলি বলতো? গাটা যেন কেমন কেমন হচ্ছে।
বুঝতে পেরেছি ম্যাডাম, বুঝতে পেরেছি। এই স্প্রে করার পরে গাটাকে মিমিস করবে, জ্বালা জ্বালা ভাব আসবে, কোনো ব্যাপার নেই, শান্ত হয়ে দাঁড়াও, আমি কাছে করে যাচ্ছি, গা থেকে মাথা বন্ধ পুরো একদম হাতে বইলা দিচ্ছি।
এই রে, তুই তখন থেকে আমাকে খুব ডিস্টার্ব করছিস। এখান থেকে যাবি না মাঠ থেকে তোকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দেবো।
মাথা খারাপ হয়েছে। আমার বৌদি বলেছে গা হাত বুলোনোর পরে যদি না হয় একবারে ওই যেটা ওই খেতে বলে চুম খেতে বলেছে, চুমটা খাইয়ে যা হবে ম্যাডাম, চুম একবার খাবো। বলি শোনো ম্যাডাম, বলি শোনো, কোনো ব্যাপার নেই, কোনো ওই তোমার ওই রোগ সারতে গেলে আমার অন্তত একবার চুম খাওয়া দরকার।
হ্যাঁ, কালার এই যৌবনে হবি না সেটি।
আর কায়দা কানুনে করবো ফেটি।
সো what? কি বলতে চাইছিস কি তুই?
বুঝতে পারছেন না ম্যাডাম?
নো।
তুমি কি ভাবছো তোমার ওই রোগ সারবে না?
তাহলে
বলে আমার কাছে যে জিনিস আছে একবার জায়গায় চারবার ছেড়ে দেবো, দেখবে ঘাস হয়ে পুরো শুকো মাছের মতন চচ্চড়ি হয়ে যাবে।
কালার এই যৌবনে হবি না সেটি,
কায়দা কানুনে করবো ফিটি,
কালার এই যৌবনে হবি না সেটি।
কায়দা কানুনে করবো ফিটি।
নো চান্স মাই ফুটে দেব না কাছে, নো চান্স মাই ফুটে দেব না কাছে।
ও ম্যাডাম ঝাড়ি না, ও ম্যাডাম ঝাড়ি না, আর কাছে I Bulbul, কাছে I Bulbul, O my darling, কাছে I Bulbul, O my darling.
এই রে, তুই এখান থেকে যাবি? আমাকে ডিস্টার্ব করবি না একদম বলে দিচ্ছি। প্র্যাকটিস আমাকে চালাতে দে।
বলি শোনো ম্যাডাম, বলি শোনো, আমি চলে গেলে হবে? আমি চলে গেলে তোমার রোগ সারবে না।
তাহলে
বলি শোনো, ঠান্ডা হয়ে দাঁড়াও, আমি যাবো আর কাবাট করে একবার চুম খাবো চলে আসবো।
মারবো যে ল্যাং, ভাঙবে যে ঠ্যাং, ওরে ও বাজে লোফা।
দিল মাঙ্গে মোর মনে আছে জোর, তোকে করি প্রেমের অফার।
এই ননসেন্স, প্রেমের অফার করবি তুই তার মানে?
বুঝতে পারছো না ম্যাডাম?
নো,
তবে বলি শোনো দাদা, এখনকার বর্তমান সমাজে একটা করে মেয়েদের পেছনে ভালো করছে দেখবে 6টা থেকে 7টা ছেলে অফার দিচ্ছে। তাই বলছি কজনের অফার নেবে? এ অত ফাঁকা আছে, আমি অফারটা দিচ্ছি আর তুমি অফারটা পুরো গুইছে নিয়ে নাও।
আমার টাটা থাকি বিন্দাস, নেব না কোনো রিস্ক।
ব্যাটে বলে সেটিং হলে প্রত্যেক বলে মারবো।
প্রত্যেক বলে শিখতে হবে তার মানে?
বুঝতে পারছো না?
নো।
বলি শোনো ম্যাডাম, তুমি যত বড় খেলোয়াড় হও না কেন, ও না, ও যত বড় খেলোয়াড় হয় হোক না, এই অদমের ব্যাটে বলে দেখবো সেট হয়ে যায়, ম্যাডাম বল করবে আর আমি প্রত্যেক বল বাউন্ডারি পার করে দেবো।
হ্যাঁ, মারবো যে ল্যাং, ভাঙবে যে ঠ্যাং, ওরে বাজি লোহা।
মোর মনে আছে জোর, তোকে করি প্রেমের অফার।
আমার টাটা থাকি বিন্দা, নেব না কোনো রিস্ক।
ব্যাটে বলে সেটিং হলে প্রত্যেক বলে মারবো সিক্স।
নো চান্স মাই ফুটে দেব না কাছে, নো চান্স মাই ফুটে দেব না কাছে।
হবে না। আর কাছে আই বুলবুল, কাছে I Bulbul, O my darling, কাছে I Bulbul, O my darling.
এই রে, তুই তখন তখন বলতে চুম খাবি, চুম খাবি তো?
হ্যাঁ ইয়ে আমি না তুমি খালি তোমার ঘা ছাড়বে কি করে?
ঠিক আছে, তুই ওখানে দাঁড়া, আমি তোকে চুম দেবো।
হ্যাঁ চলে এসো, আমি রেডি।
যে চুম কেউ কোনোদিন দেয়নি তো, আজকে আমি তোকে সেই চুম দেবো। তুই রেডি তো?
হ্যাঁ আমি পুরো রেডি।
তাহলে এই নে, এই নে তোর চুম।
এই তো এই তো।
হাই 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 করি কি উপায়, হাই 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 এখন করি কি উপায়, রেখেছিলাম বড় যতন যতন করে, দুটো টাকা ছিনিয়ে নিল কোন সুরে। হাই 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 এখন করি কি উপায়, হাই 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 এখন করি কি উপায়। তো তুমি কোলা ব্যাঙের মতন এখানে এসে কো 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 করতেছো।
কে রে লবঙ্গ?
লবঙ্গ নয়, লবঙ্গ লতা লতা লতা।
ওই ছেড়া কাদা কাদা কাদা।
এই তোর আমি ওষুধ দিতে পেরে যা, তুমি তো এখানে এসে ওষুধ।
পুরো ছড়াছড়ি করতেছ।
বৌদিরে বলি শোন, তুই যে মতো বলিস আমি সে মতো গেছি।
হ্যাঁ
একটা জিনিস বাকি আছে, ম্যাডামের ভালো করে চেপে ধর, আমি যাবো আর ভ্যাকসিনটা পুশ করবো আর চলে আসবো।
কি বলি শোন, ও যেভাবে চলতেছে তুই ওর কাছে যাইনি ভাই, তুই পুরো ছাই হয়ে যাবি।
হ্যাঁ ঠিক আছে, পুরো ছাই হয়ে হয়ে যাওয়া পারি হই, অন্তত পুরো ছাই হওয়ার আগে অন্তত ম্যাডামের আবার ভ্যাকসিনটা পুশ করে দেয়।
হ্যাঁ Don't disturb it, পুড়ে হবি ছাই, ও যা আছে হাই
জেগে থাকি রাত ভেঙে যায় খাট, চেয়ে নে ওর ফোন নাম্বার।
আহারে চাওড়া উলাউটা। এই তুই ওর ফোন নাম্বার কি করবি রে?
বৌদি রে, এতগুলো লোকের সামনে ম্যাডামের চুম দিতে আর আমার চুম খেতে লজ্জা লাগতেছে।
হ্যাঁ
তাই বলছি ম্যাডামের ফোন নাম্বারটা ভালো করে লিখে নে, আমি রাত্রিবেলা খাটের উপর শুয়ে শুয়ে আর খাতা মুড়ি দিয়ে কাবাব কাবাব করে চুম খাবো।
Oh bad boy, no enjoy, only তুমি আমার।
চিন্তা কয় করো না গো ভয়, লাইক করবো আমি।
গো চেঞ্জ হতে আছে। ছোটবেলা থেকে আমি মানুষ করেছি, তখন আমি তো চেঞ্জ করতে পারিনি, আর তুমি এক মিনিটের মধ্যে ম্যাডামের কাছে এসে তুমি চেঞ্জ হয়ে যাবে।
বৌদি রে, আমি তখন বাচ্চা ছিলাম, ছোট ছিলাম, লাইফ কার বলে চেঞ্জ কার বলে জানি না।
হ্যাঁ
এখন তাই বাচ্চা নিয়ে আমি তো বড় হয়ে গেছি, তা চেঞ্জ করলে আমার ক্ষতি কি?
Don't disturb, পুড়ে হবি ছাই, ও যা আছে হাই।
জেগে থাকি রাত ভেঙে যায় খাট, চেয়ে নে ওর phone number.
Oh bad boy, no enjoy, only তুমি আমার ফ্যান।
চিন্তা কয় করো না গো ভয়, লাইক করবো আমি এনজয়।
নো চান্স পাই ফুটে দেব না কাছে, নো চান্স পাই ফুটে দেব না কাছে।
ও না জানি না, আমাকে ধীরে ধীরে ওঠে না। ও না জানি না, আর কাছে আয় বুলবুল, কাছে আয় বুলবুল, ও my darling, কাছে আয় বুলবুল, ও my darling.
এই তোর শ্বশুর মেরে যাও আমি ছাড়াবো, তোর আমি কি কাজে পেয়েছি আর তুই এসে কি করতেছিস না কি বল?
কেন তুই তো বললি ভাই আজকের আমার শরীর খারাপ, আমি যেতে পারবো না, আমার বদলে তুই যা বলেছিস।
হ্যাঁ বলেছি। হ্যাঁ
তাহলে আমার কি বলেছিস যে প্রত্যেক পাড়ায় যাবি, গিয়ে দেখবি যাদের গা জার্সি আছে, যাদের গা জার্সি আছে তাদের একটা চোখা চোখা রোগ উঠেছে।
কি আছে? হ্যাঁ
বাবা কি রোগ এখন নাই, সেই চোখা চোখা রোগ।
হ্যাঁ চোকা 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 দা।
হ্যাঁ যাবি প্রথমে স্প্রে করবি, স্প্রে করার পরে ঝাঙ্কারি ভাব আসবে, তাতে যদি না হয় কাছে গলায় গিয়ে ভালো করে গা হাত বুলবি, আর তাতে যদি না হয় কাবার তোর চুম খাবি, আর তাতে যদি না হয় এই ভ্যাকসিনটা দিচ্ছি পুশ করবি আর চলে আইবি।
হ্যাঁ এটা তো জার্সি গাইটা কই?
কেন তোর সামনে তুই দেখা মানে তোর চোখে নেবা হাতে
আহারে মাথা মোটা,
দেখ।
ও জার্সি পরে আছে মানে জার্সি গায়ে হয়ে গেছে।
হ্যাঁ জার্সি পরে আছে মানে জার্সি গা আছে মানে জার্সি পড়েছে।
ভগবান, জার্সি গায়ে মানে জার্সি গরু রে।
ও ভগবান, জার্সি মানে গাই মানে জার্সি গরু, আর আমি ভেবেছি যাদের যাদের গা জার্সি আছে।
হ্যাঁ এই তারপর গায়ে চোখা চোখা একটা কথা তুই বল।
কেন দুটো হাতে বাবা কি অবস্থা করে দেয়, মেশাকার করে ফেলেছে।
ও মাই গড, আমি গায়ে ট্যাটু করেছি, এটাকে দেখে ও আমাকে ভেবে নিলে যাচ্ছে গায়ে।
ওরে বুক চাপড়া, ওটা তো ট্যাটু।
ও মা, ট্যাটু করে ঘুরতে যা, সারা আমি মনে করি সারা শরীর ঘায়ে গেঁথে ফেলে দিয়েছে।
তোমার তারা কিচ্ছু হবে না। আর তোমারও বলি, শিক্ষিত মেয়ে মানুষ তুমি একটা, না কোনটা গরুর ভ্যাকসিন আর কোনটা মানুষের ভ্যাকসিন তুমি বলছো না?
সত্যি বৌদি, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ সরি বলো।
সরি।
হ্যাঁ সরি বলো।
ঠিক আছে, এই ক্ষমা করে দিয়েছি। এই কি বলছো?
হ্যাঁ কি আছে?
ও পাড়া থেকে আমার অবজেকশন জেনে চলে গেছি, তো তারা কিচ্ছু হবে না, মাথা মোটা দে ভ্যাকসিনটা দে, চলে যাচ্ছি।
হ্যাঁ
আর লাইন ঘাট বই জেনে আর এসো না, আমার ভালো মতন চেনো।
হ্যাঁ
আমার নামটা কি? শ্রীমতী অবলাবালা ক্ষান্তমণি গোষ্ঠী গুলো দাসী দাসী দাসী। এখন আমি আছি আছি আছি।
হ্যাঁ কি যন্ত্র দেখেছো, পুরো ব্রেক যেন ব্রেকের মতন ডান্স করতে। ম্যাডাম, আমি গরিবের ছেলে, গ্রামে থাকি, কোনদিন স্কুলে যাইনি, মূর্খ তো আমি কিছু জানি না। তাই বলছি, আমার বৌদি বলেছে এক, আমি ভেবে নিয়েছি আর এক। না জেনে বুঝে যা ভুল করেছি তুমি আমার ক্ষমা করে দাও।
না, ভুলটা তোমার নয়, ভুলটা আমার, তাই আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বেশ, আমি তোমায় ক্ষমা করে দিলাম, কিন্তু ম্যাডাম তুমি যে ভারতের খেলতে যাচ্ছ শুধু আমার একার গর্ব নয়, এই ভারতবাসী সবার গর্ব।
হ্যাঁ, তাহলে তাই নাকি?
তাই তুমি একটা কথা তোমাকে বলবো, যেদিন তুমি ভারতের খেলা করে জিতে বাড়ি ফিরে আসবে, সেদিন আমি তোমার দিকে আমার বন্ধুত্ব হাত বাড়িয়ে দেবো।
কি? হ্যাঁ, তুমি পূর্ণিমা চাঁদ হয়ে জোছনা ছড়ালে, তুমি পূর্ণিমা চাঁদ হয়ে জোছনা ছড়ালে, তুমি যে আমারই চির সাধনা, তুমি যে আমারই চির সাধনা। এমন পাগল প্রেমী দেখিনি তো আমি, তাই তো তোমাকে তোমার নাম লিখে দিলাম, তোমার নাম লিখে দিলাম।
তোমার নাম লিখে দিলাম, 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 তোমার নাম লিখে দিলাম।